সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ নিয়ে এলাম ট্যাংরা মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। তা কিভাবে করলাম সেটা আজ আমি সবার সঙ্গে শেয়ার করছি। একদমই নর্মালি, একদমই সহজভাবে রান্না করলাম। তো তার জন্য আমি প্রথমে নিয়েছি তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। তেলটা গরম হয়ে গেছে। তার মধ্যে আমি কিন্তু মাছে লবণ হলুদ আগেই মেখে রেখেছিলাম, মাছটা দিয়ে দিলাম। মাছটা এখন আমি ভেজে নেব আস্তে আস্তে। আর আমি ট্যাংরা মাছ কিন্তু সবসময় একটু বেশি ভাজি, এটা তো আমি বলেইছি সবাইকে। ভালো করে ভেজে নিলে মাছটা খেতে ভালো লাগে। তো আমি এইভাবেই মাছটা ভেজে নিচ্ছি সবগুলি। এবার আমি মাছগুলি হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলি তুলে নিচ্ছি। এভাবে মাছগুলি তুলে নেব। তুলে নেওয়ার পর আর এপাশে আমি কিন্তু পটল আলু কেটে লবণ হলুদ মেখে রেখেছি। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরা, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন। এই ফোড়নটা যদি মনে করো কেউ দেবে না, তাহলে ফোড়নটা না দিলেও হবে। শুধু তেলের পরেই কিন্তু এইভাবে পটল আর আলু ছেড়ে দিলে পটলটা একটু ভেজে নিতে হবে কম জালে আর কি, মেলা জালে কিন্তু ভাজা যাবে না, অল্প আঁচে এটা ভেজে নিতে হবে আস্তে আস্তে করে। তো এই যে আমি এইভাবে সরিয়ে সরিয়ে পটলগুলি কিন্তু ভাজতে একটু সময় লাগে, আলুর থেকে কিন্তু পটলটা একটু দেরি হয় ভাজতে। আর পটলটা ভাজা কিন্তু একটু <laughs> আমার কাছে মনে হয় যেন একটু কঠিন লাগে। তো আমার রাজেশবাবু যদি এইভাবে যে কোনো মাছ খেতে চায় এইভাবেই রান্না করবে, কারণ সমুদ্রের মাছ হোক যে কোনো মাছ হোক, তুমি যদি মনে করো যে মশলা কোনো সবজি দেবে না, তাহলে শুধু এভাবে মশলা দিয়ে করবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো সামান্য, আর ধনিয়ার পেস্ট আমার ঘরে ছিল তাই দিলাম। যদি না দিতে চাও ধনিয়ার পেস্টও না দিলে হবে, গুঁড়ো দিলেও হবে। আর জিরার গুঁড়ো আমি ঠিক এতটুকু পরিমাণ দিলাম, কারণ বেশি মশলা দিলে কিন্তু গ্যাস হয়ে যাবে। আর এই যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আগে তেলের পরে দিয়েও ভাজতে পারো ওর সঙ্গে, আমি কিন্তু এই পর্যায়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। এইভাবে দিয়ে এইবার কিন্তু একটু জল দিয়ে দিলাম, দেখতেই পেলে মশলাটা কষানোর জন্য। মশলাটা আমি যদি কোনো মশলা না দিয়ে, মানে তরকারি না দিয়ে যদি করতে চাও তাহলে কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে আর এই মশলাগুলি দিয়ে কষিয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম কিন্তু একটু হলুদের গুঁড়ো। আমি এই পর্যায়ে হলুদের গুঁড়োটা যদি আমি কষানোর মধ্যে দিয়ে থাকি তাহলে কিন্তু মাছের ঝোলের কালারটা খুব ভালো আসবে, তার জন্যই কিন্তু আমি দিলাম একটু হলুদের গুঁড়ো এর মধ্যে। আর ঝোলে কিন্তু আমি হলুদের গুঁড়া দেবো না, কারণ আমি হলুদের গুঁড়ো এমনি একটু কম খাই। আর দেখো তেল আমার মোটে নেই, এত তেল আমি সবসময় কম তেলে রান্না করি, বেশি তেল দিলে কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত না। আমি খুবই হেলদি রান্নাগুলো করি। এই রান্নাগুলো তোমরা একটু দেখলে কিন্তু আসলে এইভাবে রান্না করে খেলে শরীরটা খুবই ঠান্ডা থাকবে, খুবই ভালো থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু ঝোল, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। মশলাটা ভালো কষানো হলে কিন্তু রান্নাটা ভালো হয়, মেন হলো তাই। আর তুমি যদি মনে করো যে ঝোল কম খাবে, জল কম দেবে, আর যদি ঝোল বেশি রাখতে চাও তাহলে জল বেশি দেবে। এবার এই পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো আরেকটু লবণ এইবার, আর দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ। যদি মনে করো লাল মরিচের গুঁড়ো দেবে না, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করবে, তাহলে লাল মরিচের গুঁড়াটা অ্যাভয়েড করে এখানে কাঁচামরিচটা আর একটু বেশি করে দেবে। ঝাল যে যেমন খাবে ঠিক তেমন দেবে। পটল কিন্তু খুবই ঠান্ডা তরকারি, পটল দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো সবজি খেলে খুবই উপকার হয়। আর যদি মনে করো যে পটল আলু কিছুই দেবো না, শুধু মাছ রান্না করব, তাহলে শুধু পেঁয়াজ আর সব মশলাগুলি দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেবে, ব্যাস হয়ে গেল। তো আমি এবার বলক আসার অপেক্ষায় আছি। বলক, এই যে আমার বলক এসে গেছে, মানে উতল এসে গেছে মাছের ঝোলে। আর উতল আসার পরেই কিন্তু মাছটা আমি দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা মাছগুলি। তা না হলে পরে কিন্তু মাছটা শক্ত হয়ে যায়, আর এখানে মাছটা কিন্তু খুবই সফট থাকবে। এবার আমি কিন্তু আর ঢেকে দেব না, কারণ আমার এখানে সব কিছু সিদ্ধ হয়ে গেছে ঠিকমতো। আমার মাছটা এইভাবে কিন্তু আমি মিডিয়াম জালে কিন্তু রান্না করলাম, বেশি জোরেও জাল দেয়নি, বেশি নর্মালও জাল দেয়নি। তো এর মধ্যে দেখতেই পেলে আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো এখানে কিন্তু খুবই অল্প পরিমাণ দিচ্ছি এবং অল্প পরিমাণ দিয়ে রান্না করবে, তাহলে দেখবে শরীরের কোনো ক্ষতি হবে না এবং খেয়েও কোনো গ্যাস বা অম্বলের মতো অনুভব হবে না। তো মাছটা নামিয়ে আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সবসময় হাঁড়িতে ভাত রান্না করি, আমার আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমি এই যে মাছটা থালার উপর নামিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে ছিল। তো নামাতে নামাতে আমি ছোট্ট করে কথাটি বলে নিই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল, তো তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। তোমরা ট্রাই করে তারপর কিন্তু বলবে, তখন তোমরা কিন্তু আসলে এই সবজি দিয়ে ভাত খেলে আর কোনো কিছুই তোমার ভালো লাগবে না, এরকমভাবে সবজি দিয়ে মাছের ঝোল রান্না করলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।